আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ছেলে বাচ্চাদের জন্য খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের একটা ফতুয়া তৈরি করে দেখাবো। আশা করি দেখে বুঝতে পারছেন যে ফতুয়ার ডিজাইনটা একটু আলাদা রকমের। এখানে কিন্তু কোনো বোতাম ঘর নেই, টিপ বোতাম দেওয়া হয়েছে ঠিক এই যে কাঁধের অংশটুকুতে। অনেকটা কেনা ফতুয়া বা কুর্তি কেনার সময় যে ডিজাইনটা আমরা দেখি, এখানে কিন্তু সেই ডিজাইনটাই করা হয়েছে। তো ফতুয়া তৈরির জন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টিকে এক সাইড থেকে একবার ভাঁজ করে রেখেছি, এখন আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিলাম। আর আজকের ফতুয়াটি আমি তিন বছরের বাচ্চার মাপে তৈরি করব। তো প্রথমে ফতুয়ার লম্বার মাপটা দেখাই। এখানে কিন্তু ফতুয়ার লম্বাটা হবে সাড়ে সতেরো ইঞ্চি পরিমাণ, আর নিচের দিকে কিন্তু আরও আড়াই ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এই আড়াই ইঞ্চি কাপড় কিন্তু সেলাই করার পর টেনে যাবে। এরপরে কাপড়টির ওপরের দিকের বন্ধ সাইড থেকে গলার চওড়াটা নিচ্ছি ঠিক দুই ইঞ্চি পরিমাণ, তবে আপনারা চাইলে কিন্তু আরও এক সুতা কমিয়ে নিতে পারেন। এবং সামনের গলার লম্বাটা নিচ্ছি আর সোয়া তিন ইঞ্চি পরিমাণ। তো এভাবে একটা বক্স বানিয়ে নিতে হবে এবং এর ভেতরে গোল গলার জন্য রাউন্ড একটা শেপ দিয়ে নিলাম। এরপর একইভাবে পেছন গলার জন্য ওপর থেকে দুই ইঞ্চি নিয়েছি এবং এইখানেও একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। পেছন গলার লম্বাটা আপনারা চাইলে কিন্তু দেড় ইঞ্চিও রাখতে পারেন। এরপরে কাপড়ের বন্ধ সাইড থেকে এইভাবে ফিতা ধরে পুটের মাপ নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং আর্মহোলের লম্বা নিচ্ছি ওপর থেকে সোয়া পাঁচ ইঞ্চিতে। এবং এইখানে প্রথমে সোজা করে একটা দাগ কেটে নিব এবং আর্মহোলের জন্য এই কর্নার থেকে দেড় ইঞ্চি অথবা এক ইঞ্চিতে একটা মার্ক করে রাউন্ড একটা শেপ দিয়ে নিব। তো এতটুকু হওয়ার পর এখন বডি মাপটা নিতে হবে। তো তিন বছরের বাচ্চাদের বডি হবে আঠাশ ইঞ্চি, আঠাশের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি, এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এরপরে বডি থেকে প্রায় চার ইঞ্চি নিচে ফতুয়ার পেটের জন্য মার্ক করব এবং বডি মাপের চাইতে এখানে এক ইঞ্চি কমিয়ে নিব। বডির এখানে যেহেতু সাত নিয়েছিলাম তাই এখানে ছয় নিলাম, এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এরপরে নিচের মাপটা নিতে হবে। এখানে নিচের দিকে যতটুকু কাপড় রয়েছে ততটুকু কাপড়ই আমি রেখে দিব, কারণ নিচের দিকটা যদি একটু চওড়া হয় সেটা কিন্তু দেখতে ভালোই লাগে। তো এবার যেটা করতে হবে, দাগগুলোকে প্রথমে একটার সাথে আরেকটা এভাবে করে স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে এবং নিচের দাগটিকেও এই পর্যন্ত মিলিয়ে দিতে হবে। তো এরপরে এই কর্নার থেকে এক ইঞ্চি উপরে একটা মার্ক করে এই অংশটুকু রাউন্ড করে নিতে হবে, তাহলে ফতুয়ার কোনার দিকটা আর বের হয়ে থাকবে না। এখন এই দাগ অনুসারে কাপড়টা কেটে নিতে হবে। ফতুয়াটি তৈরি করা খুবই সহজ, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোটাই মনোযোগ দিয়ে দেখবেন। আর এখানে যেহেতু গলা দুটি ছোট বড় রয়েছে তাই প্রথমে পেছন গলাটা এভাবে করে কেটে নিচ্ছি। অবশ্যই দুটি গলা একসাথে কাটার সময় পেছন গলাটা আপনারা আগে কাটিং করবেন। তো এবার যেটা করতে হবে, কাপড়টিকে ঠিক এইভাবে করে মেলে নিতে হবে এবং ভেতর থেকে পেছন পার্টটা আলাদা করে আবারও এই কাপড়টিকে ভালো করে ভাঁজ করে সামনের পার্টের গলার অংশটা কাটতে হবে।
দেখুন, সামনের পার্টেরও গলার অংশটি কাটিং করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে ফতুয়ার সামনের পার্ট আর এটা হচ্ছে পেছন পার্ট। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে ফতুয়াটি সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য পেছন পার্টের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর উপর সামনের পার্টের কাপড়টিকে উল্টো করে রেখে যে কোনো এক সাইড সেলাই করতে হবে। মানে এই যে একটা কাপড়ের উপর আরেকটা কাপড় এভাবে করে মিলিয়ে রেখে আমি আমার হাতের ডান পাশের অংশটুকু এখন সেলাই করে নিব, মানে ডান পাশের কাঁধের অংশটুকু সেলাই করে নিচ্ছি। আর কাঁধের অংশে কিন্তু আপনারা সব সময় ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে নিলাম। তো এই তো এক পাশের কাঁধের অংশটা সেলাই করেছি এবং অন্য পাশটা কিন্তু খোলা আছে। আমি এখন খোলা অংশে বোতাম ঘর তৈরি করব। তো এই জন্য একটা কাপড় নিয়েছি। কাপড়টি চওড়া রয়েছে তিন ইঞ্চি এবং লম্বাটা রয়েছে প্রায় সোয়া তিন ইঞ্চি পরিমাণ। কাপড়টিকে মাঝখান থেকে এইভাবে ভাঁজ করে নিয়েছি এবং এই অংশটুকুর ওপর ঠিক এইভাবে করে রেখে সেলাই করে নিচ্ছি। এখন কিন্তু ফতুয়ার কাপড়টিকে সোজা দিকে রাখা আছে। তো দেখুন, সেলাইটি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, ফতুয়ার কাপড়টিকে উল্টো দিকে এইভাবে উল্টিয়ে নিতে হবে এবং এই অংশটুকু উল্টো দিকে এইভাবে করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এটা খুবই সহজ, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে এই অংশটুকু খেয়াল করেন তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। তো এই দিকটা সেলাই করা হয়ে গিয়েছে, আমি এখন অন্য দিকটা সেলাই করব। তো এজন্য আমি আবারও ফতুয়ার কাপড়টিকে সোজা দিকে উল্টিয়ে নিয়েছি। এখন এই অংশটুকু সেলাই করার জন্য আরেকটা কাপড় নিয়েছি। কাপড়টা কিন্তু আগের কাপড়ের মাপেই নিয়েছি এবং এই অংশটুকুর ওপর রেখে সেলাই করছি। এবারও কিন্তু ফতুয়ার কাপড়টিকে সোজা করে রাখা আছে এবং তার উপরের কাপড়টিকে ডাবল ভাঁজে রেখে সেলাই করে নিচ্ছি। তো আবারও ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এখন যেটা করতে হবে, আবারও এই অংশটুকু উল্টো দিকে ভালো করে উল্টিয়ে নিতে হবে। আপনারা চাইলে মেশিনের ধার দিয়ে উল্টানো অংশটুকু ভালো করে ঘষে নিতে পারেন এবং উল্টো পাশে আরও একটা সেলাই বসিয়ে নিতে হবে। তো দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু টিপ বোতামের ঘরের অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এখন ফতুয়ার কাপড়টিকে আবারও উল্টো দিকে মেলে নিতে হবে এবং গলার অংশে পাইপিং বসাতে হবে। তো এখানে আমি আগে থেকে পাইপিনের কাপড় কোনাকুনিভাবে কেটে রেখেছিলাম। এখন কাপড়টিকে এক সাইড থেকে এইভাবে করে কিছুটা ভাঁজ করে গলার অংশের উপর এইভাবে করে রেখে তারপরে সেলাই করতে হবে। আর এখানে কিন্তু ফতুয়ার কাপড়টিকে উল্টো করে রাখা আছে এবং তার উপর পাইপিনের কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিচ্ছি। এই পাশেও কিন্তু প্রায় হাফ ইঞ্চি পরিমাণ পাইপিনের কাপড় এইভাবে করে উল্টিয়ে নিতে হবে এবং তারপরে সেলাইটা করতে হবে। এবার সেলাইয়ের বাইরের কাপড়ে কিছু দূর পর পর কিছুটা কাপড় কেটে নিতে হবে এবং কাপড়টিকে সোজা পাশে এনে সোজা দিকে পাইপিনের কাপড়টিকে ঠিক এইভাবে করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে।
আশা করছি ফতুয়ার ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো এইভাবে করে পুরো গলার অংশটুকুই কিন্তু সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন গলার অংশে পাইপিং বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের এই যে এই অংশটুকুতে টিপ বোতাম বসাতে হবে। তো টিপ বোতাম বসানো যেহেতু খুবই সহজ, তাই আমি এটা অফ ক্যামেরায় বসিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে করে বোতামটা বসিয়েছি। এই যে দুই পাশে দুইটা বোতাম এইভাবে করে সেট করে নিতে হবে। এখন যেটা করতে হবে, ফতুয়ার কাপড়টিকে আবারও উল্টো পাশে উল্টে নিতে হবে এবং ফতুয়ার যে আর্মহোলের অংশটুকু রয়েছে এইখানে পাইপিং বসাতে হবে। আমরা গলার অংশে যেভাবে পাইপিং বসিয়ে থাকি আর্মহোলেও কিন্তু একইভাবে পাইপিংটা বসাতে হবে। আর আজকে আমি আপনাদেরকে পাইপিনের কাপড়টা কেটে দেখাইনি, কারণ আগের অনেকগুলো ভিডিওতেই কিন্তু পাইপিনের কাপড় কেটে দেখানো হয়েছে। আর অনেক আপুরাই কিন্তু একই জিনিস বারবার দেখতে পছন্দ করেন না, তাই আর ভিডিও কিন্তু অনেকটা বড় হয়ে যায় একই জিনিস বারবার করে দেখালে। তাই যে অংশগুলো সহজ সেগুলো আমি স্কিপ করে গেছি। তো এই তো এই পাশে কিন্তু পাইপিং বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অপর পাশেও পাইপিংটা বসাতে হবে। তো আমি অফ ক্যামেরায় অন্য পাশেও পাইপিং বসিয়ে নিয়েছি। এখন ফতুয়ার কাপড়টিকে উল্টো পাশে ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং ফতুয়ার দুই পাশ সেলাই করতে হবে। তো ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করতে হবে। আর অবশ্যই কিন্তু ফতুয়ার নিচের দিকে কিছুটা কাপড় ছেড়ে রাখতে হবে সাইড ফাড়া তৈরির জন্য। তো আমি নিচের দিক থেকে প্রায় সাড়ে চার ইঞ্চি পরিমাণ কাপড় ফাঁকা রাখছি এবং সেলাইটিকে আবারও ঘুরিয়ে নিচ্ছি, মানে ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। তো এই তো একটা দিক সেলাই করা হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অন্য দিকটাও সেলাই করে নিব। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে ফতুয়াটি তৈরি করে দেখানোর জন্য, তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো একইভাবে এই পাশ থেকেও কিন্তু সাড়ে চার ইঞ্চি পরিমাণ ওপরে একটা মার্ক করে নিতে হবে এবং এখানেও ব্যাক স্টিচ দিয়ে সেলাইটিকে ঘুরিয়ে নিতে হবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন ফতুয়ার দুই পাশেই কিন্তু ডাবল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ফতুয়ার নিচের দিকের সাইড ফাড়ার অংশটুকু সেলাই করতে হবে। তো এজন্য এই যে সাইডের ফাড়ার অংশটুকু উল্টো দিকে এইভাবে করে ডাবল ফোল্ডে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আমরা কামিজের সাইড ফাড়াটুকু যেভাবে সেলাই করি ঠিক সেভাবেই কিন্তু ফতুয়ার সাইড ফাড়ার অংশটুকু সেলাই করতে হবে। এটা খুবই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে নিজেরাই কিন্তু খুব সহজেই সেলাই করতে পারবেন। দেখুন আমাদের কিন্তু এই দিকের সাইড ফাড়াটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অন্য দিকের সাইড ফাড়াটুকুও সেলাই করতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অন্য পাশে সাইড ফাড়াটুকু অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন শুধুমাত্র ফতুয়ার নিচের অংশটুকু সেলাই করতে হবে। তো এই জন্য নিচের দিকটিকে এভাবে করে মেলে নিয়ে উল্টো দিকে এভাবে করে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। ফতুয়াটি আমি তিন বছরের বাচ্চার মাপে তৈরি করেছি আর এজন্য নয় গিরা পরিমাণ কাপড় লেগেছে। আপনারা যদি আপনাদের বাচ্চার বয়স অনুযায়ী কী পরিমাণ কাপড় কিনবেন এটা বুঝতে না পারেন, তাহলে আপনাদের বাচ্চার বয়সটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব কতটুকু বয়সের জন্য কী পরিমাণ কাপড় লাগবে। এই তো পুরো ফতুয়াটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।